জেন জি এর ভোট কোন দিকে যাবে? ৫ আগস্ট হাসিনার পতন ঘটানো বাংলাদেশের জেন জি জেনারেশনের ভোট কার পক্ষে যাবে, সেটি নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক পাড়ায়। জেনারেশন জি প্রজন্মটি তথ্য প্রযুক্তি নির্ভর, সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং দ্রুত মত বদলাতে সক্ষম। তারা ঐতিহ্যগত রাজনৈতিক পরিচয়ের চেয়ে বাস্তব সমস্যা, স্বচ্ছতা এবং ভবিষ্যৎ সম্ভাবনাকে বেশি গুরুত্ব দেয়। কর্মসংস্থান, শিক্ষার মান, প্রযুক্তি ও উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, দুর্নীতিবিরোধী অবস্থান, এই বিষয়গুলো তাদের কাছে মুখ্য। জেন-জি নেতৃত্বের ব্যক্তিত্বের চেয়ে নীতির কার্যকারিতা দেখে। যে দল বা প্রার্থী স্পষ্ট ভিশন, বাস্তবসম্মত প্রতিশ্রুতি এবং ডিজিটাল প্ল্যাটফর্মে বিশ্বাসযোগ্য উপস্থিতি দেখাতে পারবে, তাদের প্রতি এই প্রজন্মের ঝোঁক বাড়বে। পাশাপাশি সামাজিক ন্যায়, মত প্রকাশের স্বাধীনতা ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বিষয়েও তারা সংবেদনশীল। তাই বলা যায়, জেন জি এর ভোট কোনো নির্দিষ্ট দলের স্থায়ী সম্পদ নয়, বরং পারফরমেন্স, বিশ্বাসযোগ্যতা ও ভবিষ্যৎমুখী পরিকল্পনার ওপর নির্ভর করেই তাদের ভোটের দিক নির্ধারিত হবে। এই প্রজন্মকে বোঝা মানেই আগামীর রাজনীতিকে বোঝা।